খুবই সহজভাবে দশ থেকে পনেরো মিনিটে মুগলাই পরোটা বানিয়ে খান, খুবই ঝামেলাবিহীন, একদম সহজ। তাহলে চলুন মূল recipe তে চলে যাই। প্রথমে এক কাপ ময়দা নেব, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিব, তারপরে এই শুকনো উপকরণটাকে মিশাবো। মিশানো হয়ে গেলে এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিব। তেল দিয়ে এই ডোটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। তেল, লবণ, ময়দা একসাথে খুব ভালোভাবে মিক্স করতে হবে। যখন মিক্স হয়ে যাবে তখন ঘরের রুম টেম্পারেচার একদম নর্মাল পানি দিয়ে একটা ডো বানাবো। ডোটা হবে আমরা যেরকম রুটি বানাই বা পরোটা বানাই ঠিক ওই রকম সফট, অনেক বেশি শক্তও না আবার নরমও না, এরকম মিডিয়াম মিডিয়াম সফট একটা ডো বানাবো। আর ডোটা যখন বানাবো একেবারে পানি দিয়ে বানাবো না, আস্তে আস্তে অল্প অল্প পানি দিয়ে বানাবো, তাহলে ডোটা বেশি পানি হয়ে যাবে না, তাহলে ঠিক মতো হবে। ডোটা বানানো হয়ে গেল। এবার হাতে একটু তেল নিয়ে এটাকে উপরে দিয়ে মেখে রাখবো। এই যে আমি হচ্ছে এখানে একটা পেঁয়াজ এবং কাঁচামরিচ চটকে নিয়েছি লবণ দিয়ে, তার মধ্যে একটা ডিম ছেড়ে দিলাম মোগলাই পরোটার হচ্ছে ভিতরে পুরটা বানানোর জন্য। তারপরে হচ্ছে যে দেখেন একটা রুটির হচ্ছে লিচি কেটে নিয়েছি। রুটিটা হচ্ছে বড় করে বানাতে হবে, ঠিক এরকম। বানানো হয়ে গেলে আমি যে হচ্ছে ডিমের মিশ্রণটা হচ্ছে মাঝখানে দিয়ে দেব, দিয়ে মোগলাইটাকে ভাজ করব। প্রথমে একটা ভাজ দিব, ভাজ দিয়ে ডিমের সাদা অংশ দিয়ে এখানে একটু লাগিয়ে নেব সিল করার জন্য। ঠিক আমি যেভাবে করছি ঠিক এভাবে একটা ভাজ দিয়ে দিবেন। আবার একটু ডিমের সাদা অংশ মিশিয়ে আবার এটাকে ভাজ করবেন, তাহলে আর খুলে যাবে না। দেখেন খুব ভালোভাবে সিল হয়ে যাবে। পরেরটা পরের পার্টটাও ঠিক এভাবেই করে নেব। তারপর একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিলাম। তেলটা হচ্ছে খুব বেশি গরমও হবে না, তারপর আবার অনেক বেশি কমও হবে না, মিডিয়াম হিট। মিডিয়াম হিটে তারপর হচ্ছে উল্টা ছেড়ে দিলাম। যেদিকটা ভাজ দিয়েছি ঠিক ওই পাশটা ছেড়ে দিব, তাহলে আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর উপরে একটু তেল দিয়ে দিব। এই যে আবার উল্টিয়ে দিলাম। উল্টাপাল্টা করে হচ্ছে এটাকে ভেজে নিতে হবে। আর হচ্ছে খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভিতরটা হবে না। এমনভাবে ভাজতে হবে যেন অনেক বেশি হিটও না আবার কমও না, ঠিক এরকম। আর মাঝে মাঝে হচ্ছে উপরে হচ্ছে একটু তেল দিলে হবে কি ফুলবে এটা। এই যে দেখেন কতটা, আবার উল্টিয়ে দিলাম, কতটা সুন্দর হয়েছে। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিবেন।
এই যে দেখেন কি সুন্দর একটা মোগলাই পরোটা হয়ে গেল। এতটাই সহজভাবে বানানো যায় যা আপনি কল্পনা করতে পারবেন না। জাস্ট দশ থেকে পনেরো মিনিট। আমরা যারা বানাতে পারি না, আমরা মনে করি হচ্ছে মোগলাই পরোটা অনেক বেশি কঠিন, আসলে এতটা কঠিন না, একদম সহজ। দেখেন আমি একটা কেটে নিলাম, ছিঁড়ে দেখাচ্ছি। খুবই সফট এবং ক্রিস্পি হয়েছে, ভিতরটা সফট, উপরটা ক্রিস্পি হয়েছে। মাশাআল্লাহ, এটা বিকালের নাস্তায় পারফেক্ট একটা নাস্তা, ছোটো বড় সবাই পছন্দ করবে। টমেটো সস দিয়ে তো ভীষণ মজা।